বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হবে রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিশ্চক কোন ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির চলত সেখানে লিপিবদ্ধ থাকতে হবে মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সরত প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগ্যাল ফ্রেমওয়ার্ক ওয়ার্ড অর্ডারের মধ্য দিয়ে এলএফ করে সেটাকে বাস্তবায়ন করতে হবে বাইরে আমার বাংলাদেশের মানুষেরা নতুন একদিনের প্রত্যাশা করে যে নতুন দিনে বাংলাদেশের ফেসবাদ বিরোধী সকল পক্ষ ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় এক ইসলাম পালনের ন্যূনতম অধিকার বাংলার মানুষকে তারা দিতে চায় নাই আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে ধর্ম পালনের কারণে কোন মানুষের প্রতি আর কোন জুলুম আমরা হতে দেব না এদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ সকলে শান্তিতে বসবাস করবে জুলাই অভ্যুত্থানে এটাই আমাদের প্রত্যাশা এই বাংলাদেশের মানুষের উপরে আওয়ামী লীগ এবং তার দোষরেরা যে গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ সংঘটিত করেছে সেটাকে যদি বিচারের আওতায় না আসা হয় চব্বিশের সৈত্যের সঙ্গে বেইমানি করা হবে অতএব বাংলাদেশে ভবিষ্যতে যাতে আর কোন ফেসিবাদ এবং সৈরাচার জন্ম নিতে না পারে ঠিক এই কারণে আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে অবিলম্বে বিচারের আওতায় দাঁড় করাতে হবে পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে পদ্ধতিতে নির্বাচন হলে উচ্চপক্ষ চাই না এই বক্তব্য যারা দেয় তারা জাতির সঙ্গে প্রতারণা করে ভাইরা আমার এই বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে জেল জুলুম গুম রিমান্ডায়ার আয়নাঘর গণহত্যা অপরাধের দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়েছে এই বাংলাদেশের মুসলমানরা তারা সংখ্যায় বেশি হলেও অধিকার এবং মর্যাদার প্রশ্নে অপহায়ন করে তাদেরকে সংখ্যা লঘুর থেকেও ছোটো করে রাখা হয়েছে